নেটফি ওয়েব ভার্সন টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে রিসেলার ওয়েব ভার্সন ব্যবহার করা যায়। এক্ষেত্রে আমরা আমাদের ডেমো আইডি ব্যবহার করব। নেটফি রিসেলার প্যানেল, আরাফাত শিকদার। এখান থেকে আপনি আপনার প্রোফাইল চেক করতে পারেন, মেসেজ সিগনেচার অ্যাড করতে পারেন এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। তার নিচে আছে লগ আউট। এটার পাশে দেখবেন নাইট মোডের একটা অপশন আছে, তার পাশে দেখবেন আপনার ব্যালেন্স, তার পাশে দেখবেন আপনার SMS এর ব্যালেন্স। এরপর আসছি ড্যাশবোর্ডে। এখানে মোট গ্রাহক দেখাচ্ছে 90 জন, নতুন গ্রাহক 36 জন, অ্যাক্টিভ গ্রাহক 47 জন, ইনঅ্যাক্টিভ গ্রাহক 21 জন, পরিশোধ করেছেন 36 জন, বকেয়া রয়েছে 54 জন। এখানে মোট আদায় এবং আজকের আদায় দেখতে পাবেন এবং নিচে কালেকশনের পরিমাণ এবং বিলের পরিমাণ হিসেবে গ্রাফ দেখতে পারবেন। এখানে আপনি আপনার কালেক্টরের ফিল্টার পাবেন, এখানে বছরের ফিল্টার, এখানে মাসের ফিল্টার। এরপরে আসছি গ্রাহকে। এখান থেকে আপনি আপনার পিপিপিওই গ্রাহক দেখতে পারবেন। এখান থেকে আপনি সরাসরি মাইক্রোটিকে গ্রাহক অ্যাড করতে পারবেন। এখানে আপনার মাইক্রোটিকের নাম আসবে, আপনি মাইক্রোটিক সিলেক্ট করলে ওই মাইক্রোটিকের প্যাকেজগুলো চলে আসবে। আপনার অ্যাডমিন থেকে যে প্যাকেজগুলো আপনার জন্য নির্ধারণ করে দেওয়া হবে সেই প্যাকেজগুলোই শুধুমাত্র আপনি পাবেন। এখানে প্যাকেজ সিলেক্ট করার সাথে সাথে এখানে মাসিক ফি আসবে, এখানে পিপিওই নেম, এখানে পাসওয়ার্ড, এখানে কমেন্ট, এখানে এরিয়া সিলেক্ট, এখানে জাতীয় পরিচয়পত্র, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, ইমেল, বিল ডেট এবং অটোমেটিক বন্ধ করবেন কি করবেন না এটা চেক অথবা আনচেক করে সেভ করে দিলে নতুন কাস্টমার অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনি এরিয়া ফিল্টার পাচ্ছেন, এখানে স্ট্যাটাস ফিল্টার, এখানে পেমেন্ট ফিল্টার, এখানে পাচ্ছেন আপনি একটি সার্চ বার। নিচ থেকে আপনি অ্যাক্টিভ পিপিপিওই গ্রাহক দেখতে পারেন, এখান থেকে আপনি স্ট্যাটিক গ্রাহক দেখতে পারেন। তার নিচে আপনি দেখতে পারবেন রিপোর্ট, কালেকশন রিপোর্ট এবং ডিপোজিট রিপোর্ট। কালেকশন রিপোর্ট বলতে আপনার কোন দিন কত টাকা কালেকশন হয়েছে সেই রিপোর্টটা আপনি এখানে থেকে দেখতে পারেন। এখানে এরিয়া ফিল্টার পাবেন, এখানে কালেক্টর ফিল্টার, এখানে ডেট টু ডেট ফিল্টার। তার নিচে আছে ডিপোজিট রিপোর্ট। আপনার কালেক্টর কালেকশন করার পর আপনাকে কত টাকা ডিপোজিট করছে সেই রিপোর্টটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে কালেক্টর ফিল্টার এবং ডেট বাই ডেট ফিল্টার পাবেন। এবার আমরা আসছি স্টাফ অপশনে। এখানে ক্লিক করলে আমরা কালেক্টর পাবো। এখানে আপনার কালেক্টর অ্যাড করতে পারেন। এখানে নাম, মোবাইল নাম্বার, ইমেল, ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ স্ট্যাটাস এবং এরিয়া সিলেক্ট করে আপনি কালেক্টর অ্যাড করে দিতে পারেন। পরবর্তীতে চাইলে পুনরায় এরিয়া সিলেক্ট করে দেওয়া যায়। মোবাইল অ্যাপ থেকে কালেক্টর প্যানেল চালানোর ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপর আসছি মেসেজ, বাল্ক SMS। এখান থেকে আপনি এরিয়া সিলেক্ট করে বিল ডেট শেষ হতে বাকি সকল গ্রাহক, পরিশোধ, আনপেইড, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ এবং এক্সপায়ার গ্রাহককে SMS পাঠাতে পারেন। এখান থেকে আপনি আপনার SMS এর ব্যালেন্সও দেখতে পারেন। এরপরে আসছি মেসেজ। আপনি এখান থেকে মেসেজ কিনতে পারেন। এক্ষেত্রে আপনার মেসেজ কেনার রিকোয়েস্টটি আপনার অ্যাডমিনের কাছে যাবে। এরপরে আসছি মেসেজ সেটিংয়ে। এটি আমাদের অটোমেটিক মেসেজ সিস্টেম। আপনি যদি অন করে রাখেন তাহলে অটোমেটিক SMS চলে যাবে, আপনি যদি অফ করে রাখেন তাহলে SMS যাবে না। প্রথমে আসছি বিল কনফার্মেশন SMS। Bill confirmation SMS বলতে বিল তোলার সাথে সাথে যে SMSটি গ্রাহকের ফোনে চলে যাবে সেটি হচ্ছে বিল কনফার্মেশন SMS। এখানে user name, customer ID, customer name, bill amount, due bill, note bill, month, date bill. আপনি এভাবে সিলেক্ট করলে এখানে একটি SMS এর প্রিভিউ দেখতে পারবেন। এমনকি এইখানে আপনার ইচ্ছা মতো বিভিন্ন কিছু লিখেও দেওয়া যাবে। দেখেন এটাও প্রিভিউ উঠে এসেছে। এখান থেকে কত অক্ষরের SMS হচ্ছে এবং কতটি SMS খরচ হচ্ছে সম্পূর্ণ হিসাব এখানে দেখতে পাবেন। এখান থেকে সেভ করে দিলে SMS টেমপ্লেটটি সেভ হয়ে যাবে। এরপরে আসছি অ্যালার্ট SMS। Alert SMS বলতে গ্রাহকের বিল ডেট শেষ হওয়ার আগে যে SMSটি গ্রাহকের কাছে চলে যাবে সেটি হচ্ছে অ্যালার্ট SMS। এখন সেটি আপনি একদিন আগে, দুই দিন আগে, তিন দিন আগে বা মাল্টিপলভাবে একদিন, দুই দিন, তিন দিন আগে সেট করে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, বিলিং সাইকেলের ডেট শেষ হওয়ার একদিন, দুই দিন বা তিন দিন আগে SMSটা চলে যাবে অটোমেটিক্যালি। এরপরে আসছি নতুন গ্রাহক SMS। নতুন গ্রাহক অ্যাড করার সময় যে SMSটি অটোমেটিক্যালি গ্রাহকের ফোনে চলে যাবে সেটি হচ্ছে নতুন গ্রাহক SMS। এরপরে আসছি গ্রাহক ইনঅ্যাক্টিভ SMS। এই SMS টেমপ্লেটটি আপনি যদি অন করে রাখেন তাহলে আপনার গ্রাহক ইনঅ্যাক্টিভ হওয়ার আগে একটি SMS চলে যাবে।
এভাবেই আপনি রিসেলার প্যানেল ইউজ করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় সবসময় কম্পিউটার হাতের কাছে থাকে না। আপনি চাইলে রিসেলার ওয়েব ভার্সনটি আপনার মোবাইলেও ব্যবহার করতে পারেন।
সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের ব্রাউজারটি ওপেন করুন, টাইপ করুন netfibd.com এবং সার্চ করুন। এখান থেকে আপনি ওয়েব ভার্সন চালাতে পারেন খুব সহজে। ডেস্কটপ ভিউ পাওয়ার জন্য থ্রি ডট অ্যাকশন বাটন থেকে ডেস্কটপ সাইটে ক্লিক করুন, তাহলে আপনি ডেস্কটপ ভিউটা পেয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে আপনি সাইন ইন ইন্টারফেসটি পেয়ে যাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।